যেমন বলা হয়েছে লা হাওলা আনিল মাসিয়া, যে গুনাহ থেকে বাঁচার কোনো যোগ্যতা আমাদের নাই। ওয়ালা কুওয়াতুন আলা তাআ, এবং নেক কাজ করার কোনো যোগ্যতাও আমাদের নাই, ইল্লা বিইমদাদিল্লাহ, তবে আল্লাহ তাআলা সাহায্য ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা এসেছি, বসেছি এবং আমল করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, যাকাত দিতেছি। তো এই সব কিছু হচ্ছে আল্লাহ তাআলা তৌফিক। এই জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া, বেশি বেশি আল্লাহর কাছে তৌফিক চাওয়া যে আল্লাহ আপনি আমাদেরকে যোগ্যতা দান করুন, আমাদেরকে সুস্থ শরীর দান করুন, আল্লাহ আমাদের সকল রোগ ব্যাধিগুলাকে দূর করে দেন। এই জন্য বেশি বেশি দোয়া করা। মহতারামা মা ও বোনেরা, যে আমরা এখানে আসলাম, আমাদের আসার উদ্দেশ্যটা কি? আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমাদের মনের মধ্যে যে দুনিয়ার গাফলতি আমাদের মনের মধ্যে ঢুকে গেছে, হ্যাঁ, আমরা দুনিয়াকে বড় করে দেখতেছি, আখিরাতকে ভুলে যাচ্ছি। আমরা নামাজ পড়তেছি তো নামাজে মন বসতেছে না, দিনের কোনো কাজ করতেছি তো কাজে মন বসে না, দিনের প্রতি আমাদের আগ্রহ দূর হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দুনিয়ার ভালোবাসা, মহব্বত, দুনিয়ার নাজ নিয়ামতের চিন্তা ভাবনা মনের মধ্যে জেগে যাচ্ছে। তো এই দুনিয়ার সকল কলুষত থেকে, এই সকল গান্দিগি থেকে পরিষ্কার করার জন্য, আমাদের অন্তরটাকে পরিষ্কার রাখার জন্য আমরা একত্রিত হয়েছি, যাতে আমাদের অন্তরটাকে পরিষ্কার করে আমরা আল্লাহমুখী হতে পারি, যাতে করে আমরা দিনমুখী হতে পারি, যেন আমরা করে আমাদের ঈমান আমল বৃদ্ধি হয়, সেজন্য আমাদের এখানে আসা। মহতরম মা ও বোনেরা, আমাদের সকলের ঘর বাড়ি বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকতেছি, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার ইবাদত করো আর আমাকে তোমরা খুঁজো। এখন আমরা দুনিয়া খুঁজতে খুঁজতে এমন পাগল হয়ে যাচ্ছি যে আল্লাহকে খোঁজা ভুলে যাচ্ছি, আল্লাহকে ডাকতে ভুলে যাচ্ছি। তো এমন হয়ে যায় যে এই অবস্থায় আমাদের মালাকুল মউত চলে আসতেছে, হ্যাঁ, তা আমাদের জীবনটা চলে যাচ্ছে আর আমরা বেঈমান হয়ে কবরে চলে যাচ্ছি। তো আমাদের ঈমান যেন বহাল থাকে, ঈমানটা যেন বৃদ্ধি হতে থাকে, ঈমানটা যেন আমাদের আবার তাজা হয়ে যায়, এই জন্য আমাদের মাঝে মাঝে ঈমানের মজলিসে আসা, ঈমান আমলের মজলিসে আসা। আর ঈমান আমলের মজলিসে শুধু আমাদেরকে না, নবী সাহাবা ইকরামদেরকেও বলেছেন, নবী ইকরামগণ তার সাহাবীদেরকেও বলেছেন। অথচ সাহাবা ইকরামদের ঈমান কত পাকা ছিল, কত মজবুত ছিল। যে বলা হয়েছে একজন সাহাবীর একদিনের ঈমান, একদিনের তাদের ঈমানটাকে যদি ভাগ করে দেওয়া হয়, তা আমাদের এই অঞ্চলের একটা এলাকার 10টা এলাকার মানুষ জান্নাতে যাওয়া যথেষ্ট হয়ে যাবে।
তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু বকরের 3টা রাতের ইবাদত, এত ইবাদত, এই ইবাদতটা যদি আমাকে দিয়ে দেওয়া হয় তা আমার সারা জীবনের জিন্দেগি আমল তাকে দিয়ে দেবে। তো সাহাবা একরামদের কি কি বলেছেন যে তাদের এত ঈমান মজবুত ছিল, তারপর কি বলেছেন যে জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে কি করো, নবায়ন করো। আর আমাদেরকে যদি বলা হয় যে ভাই বা বোন একটু ঈমানের কাজে চলেন, একটু ঈমানের কাজ করে আমাদের ঈমানটাকে বাড়াইতে হবে, তো বলবে তো আমি তো মুসলমান, আমার ঈমান আছে। তো আমাদের ঈমান আছে, আমাদের ঈমান আছে। তো সাহাবা একরামেরও তো ঈমান ছিল, বরঞ্চ সাহাবা একরামদের ঈমান তো আরো বেশি ছিল। তারপরে তো সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল বলেছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে কি করো, নবায়ন করো। তো সাহাবা একরামগণ প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুনাজিদু ঈমানানা, যে আল্লাহ রাসূল আমরা ঈমানকে কিভাবে বাড়াবো, কিভাবে আমাদের ঈমানকে বৃদ্ধি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকসুরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, অর্থাৎ তাওহীদ রিসালাতের কথা বলো, ঈমান আমলের কথা বলো, ঈমানি আলোচনা করো, তাওহীদের কথা বলো, রিসালাতের কথা বলো, আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলো। এটা বেশি বলার দ্বারা এই কালিমা তালকিন, তাওহীদের তালকিন, রিসালাতের তালকিন বেশি বেশি দেওয়ার দ্বারা তোমরা তোমাদের ঈমানকে বৃদ্ধি করো। অতএব একজন মুসলমানও তার ঈমানটাকে বৃদ্ধি রাখার জন্য, তার ঈমানকে বাড়ানোর জন্য ঈমানি আলোচনা ছাড়া সম্ভব নয়। এই জন্য আমাদেরকে ক্ষণে ক্ষণে ঈমানি আলোচনা করতে হবে, বারে বারে কি করতে হবে, ঈমানি আলোচনা করতে হবে। এই জন্য সাহাবা ইকরামগণ করলেন কি, এই আওয়াজ শোনার পর তিনারা বিভিন্ন বাজারে চলে গেলেন, বিভিন্ন এলাকায় চলে গেলেন, বিভিন্ন গোত্রে চলে গেলেন, আর মানুষকে ডাকতে থাকলেন, তা আলাও, তোমরা আসো, নজলিসু বিনা, আমরা একসাথে বসি, নুমিনু সাআতান, কিছু সময়ের জন্য আমরা ঈমান আনবো। সাহাবা ইকরাম এভাবে বিভিন্ন কওমের কাছে গিয়ে গিয়ে বলতে লাগলেন, বাজারে গিয়ে বলতে লাগলেন, এই আসো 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 আসো, আমরা বসি, কিছু সময়ের জন্য আমরা ঈমান আনি। একজন এই হাদিসটা তিনি জানতেন না, তো তিনি রেগে গেছেন, আরে কিছু সময়ের জন্য ঈমান আনবে, এটা আবার কেমন কথা, আমাদের তো ঈমান আছে, আমরা আবার কিছু সময়ের জন্য কেন বসবো? হ্যাঁ, তো তেনার সাথে তর্কাতর্কি, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার নিয়ে আসলেন। তো মহতারাম মা বোনেরা, সাহাবা ইকরামগণ কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা ঈমানি হালকা কায়েম করো আর ঈমানি আলোচনা করো, আল্লাহর বড়ত্বের কথা বলো। আর বলা হয়েছে যে জায়গায় বা যে মাজলিসের মধ্যে আল্লাহর বড়ত্বের কথা বলা হয়, যেখানে জাহান্নাম থেকে বাঁচার কথা বলা হয়, জান্নাতে যাওয়ার কথা বলা হয়, তো সেই জায়গাটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখেন, রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখেন। কিভাবে বেষ্টন করেন? যে একজন ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা, আরেকজন ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা, এভাবে আসমান পর্যন্ত ওই ফেরেশতারা ওই মাজলিসবাসী যারা দ্বীনি আলোচনা করতেছে, ঈমানের আলোচনা করতেছে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। আর তারা যখন মজলিস শেষ হয়ে যায়, হ্যাঁ, তো তাদেরকে ঘোষণা দেওয়া হয়, কুম মাগফিরাত লাকুম, যে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন। ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানা, এবং তোমাদের যে গুনাহ আছে এই গুনাহ সমূহ রিবান সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। এই জন্য মহতরম মা বোনেরা, দ্বীনি মাজলিসে আসা, ঈমানি মাজলিসে এসে তাওহীদ, রিসালাত, ঈমান আমলের কথা বলা, ঈমানি আলোচনা করা, ঈমানি আলোচনা করা। আচ্ছা, আপনাদের মধ্যে আজকে ছাড়া এই যে মনে করেন এক মাসের মধ্যে কত মানুষ আসছে, আপনাদের সবারই বাড়িতে কত বোন গেছে, কত মেয়েরা, কত মানুষ বা আপনার মাহরামরা, তারা কত গেছে আপনার বাড়িতে? আচ্ছা বলেন তো, আপনারা নিজে থেকে বলেন যে আপনারা যত কথা তাদের সাথে বলেছেন এর মধ্যে কয়জনকে বলেছেন যে ভাই চলেন আমরা একটু ইমানি কথা বলি, আল্লাহর বরতের কথা বলি, এরকম আছে কেউ বলেন এক মাসের মধ্যে? আমার মনে হয় এরকম খুব বেশি বলেননি। হ্যাঁ, আসে কি খবর, আপনার বাড়িতে কি অবস্থা, হ্যাঁ কে কি করছেন না করছেন, খাওয়া দাওয়া কেমন করছেন, এই যে দুনিয়ার গল্প। তো আমরা এই অল্প সময়ের জন্য যে আমরা ইমানি আলোচনায় বসেছি, এই যে আমাদের যে আমরা দুনিয়ার কথা বলতে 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 আমাদের মধ্যে যে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার যে চিন্তাটা ঢুকে গেছে, এটা দূর করতে হবে। দূর করার জন্য আমাদেরকে অল্প সময়ের জন্য হলেও সপ্তাহে যে তালিমটা হয় এই তালিম আসতে হবে। প্রত্যেক সপ্তাহে এই যে মঙ্গলবার তালিম হয়, তালিম আমাদেরকে আসতে হবে। এখানে এসে আমাদেরকে তালিমে যুক্ত হবে এবং এই যে পুরো এক সপ্তাহের মধ্যে যে আমাদের দুনিয়া আমল, দুনিয়ার ভালোবাসা যে ঢুকে গেছে, এগুলা দূর করতে হবে। আর এখানে এসে আমাদেরকে ঈমান আমলের কথা বলতে হবে। তো এর দ্বারা কি হবে, আমাদের এই সপ্তাহের মধ্যে যদি আমাদের কখনো মৃত্যু আসে, তো আমরা বেঈমান হিসেবে মৃত্যুবরণ করব, আমাদের ঈমানটা তাজা থাকবে। এই জন্য মহতরম মা বোনেরা, যেন তালিমের হালকায়, তালিমের মজলিসে বা যেখানে ঈমান আমলের কথা হয় সেখানে আসতে হবে, সেখানে দিন শিখতে হবে। মা বোনদেরকে মাহরাম পর্দার সাথে আসতে হবে, পর্দা করা ফরজ, হ্যাঁ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর এই পর্দার বুঝটা কখন আসবে? যখন আমরা বেশি থেকে বেশি তালিম করব, যখন বেশি থেকে বেশি ইমানে আলোচনা করব। যখন ইমানে আলোচনা থাকবে না, তো আস্তে আস্তে তা পর্দার যে ফরজিয়াত, এটা আমাদের মন থেকে চলে যাবে। হ্যাঁ, নামাজ পড়ার গুরুত্ব আমাদের মন থেকে চলে যাবে। হ্যাঁ, দিনের কাজ করার গুরুত্ব আমাদের মন থেকে চলে যাবে। দিনের চাহিদা তলব আমাদের মন থেকে চলে যাবে। আস্তে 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 আমাদের মনে শয়তান বাসা করে ফেলবে। আর তখন দিনের কথা ভালোই লাগবে না, দিনের কোনো আওয়াজ ভালোই লাগবে না, দিনের ব্যাপারে কেউ ডাকলে মন নারাজ হয়ে যাবে।
এই জন্য মহতারা মা বোনেরা, বেশি থেকে বেশি আমাদেরকে ঈমানের মজলিসে আসা। আর এই কথা জানতে হবে, ঈমান হিসাবে জানতে হবে যে আমাদেরকে চালাচ্ছেন আল্লাহ, আমাদেরকে জীবন দিচ্ছেন আল্লাহ, আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, আল্লাহ আমাদেরকে পিলাইতেছেন, আল্লাহ আমাদের কামাই রুচির মধ্যে বরকত দিচ্ছেন, সব কিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ। হ্যাঁ, বলা হয়েছে না, আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা। এই যে সব কিছু বরত্ব কার? আল্লাহ তাআলা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি বরত্ব বা পবিত্রতা বর্ণনা করছি ওই বাদশার জন্য, বিয়াদিহিল মুলক, যে বাদশার হাতে সারা বিশ্বের ক্ষমতা। আর সারা বিশ্বের ক্ষমতা কার? আল্লাহ। দুনিয়ার কোন ব্যক্তির। তো আমাদের মধ্যে কেউ হয়তো একজন প্রধানমন্ত্রী হইলো, 15 বছর 10 বছর আমরা থাকলাম, কেউ থাকলো, দিন শেষে আমাদেরকে চলে যেতে হচ্ছে, ক্ষমতা থাকছে না। তো এমন ভাবে যাচ্ছে যে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো দুনিয়ার রাজত্ব রাজত্ব না, দুনিয়ার বাদশাহী বাদশাহী না, দুনিয়ার ক্ষমতা ক্ষমতা না, একমাত্র ক্ষমতা বিয়াদিহিল মুলক, কার হাতে? সেই রবের হাতে। ক্ষমতা, মুলক মানে কি? রাজত্ব কার হাতে? ইয়াদুন মানে হাত, বিয়াদিহি তাহার হাতে, আল মুলক মানে রাজত্ব, তাহার হাতেই ক্ষমতা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপর সমকক্ষ কি রাখেন? কুদরত রাখেন। সকল কিছু করার জন্য সকল কিছু আঞ্জাম দেনেওয়ালা একমাত্র ক্ষমতা ধারক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা জীবন, আমরা যারা জীবিত অবস্থায় রয়েছি, আমাদের মধ্যে অনেক খেয়ে দুনিয়া থেকে নিয়ে চলে যাচ্ছেন। আচ্ছা, যাকে নিয়ে যাচ্ছেন সে কি আর আসতেছে ফিরে? সে আপনার বাবা হলেও আর আসবে না, আপনার মা হলেও আসবে না, আপনার সন্তান হলেও আসবে না, বা আপনি হলেও আর আসবেন না, আমি হলেও আর আসবো না। আচ্ছা, আমি আপনি যদি এখন যদি আমাদের শ্বাসটা চলে যায়, আমরা আর আসবো? একটু চিন্তা করেন। আচ্ছা, মনে করেন, কারণ যে ব্যক্তিদের আপনারা হয়তো কিছুদিন পূর্বে শুনলেন বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে মারা গেছেন, তো আচ্ছা উনি কি আর আসেন ফিরে? আচ্ছা, উনি মারা যাবেন এই ব্যাপারে কোনো সার্টিফিকেট ছিল? ছিল না। তা আপনার আমারও তো সার্টিফিকেট নাই যে না আমাদের কালকের মধ্যে মৃত্যু হবে, আজকের মধ্যে মৃত্যু হবে না, এরকম কোনো সার্টিফিকেট নাই। এই যে 2 সেকেন্ড পর আমাদের মৃত্যু হবে কি হবে না, এর কোনো সার্টিফিকেট নাই, গ্যারেন্টি নাই। ইচ্ছা, আল্লাহর ইচ্ছা যদি এখনই আমরা মৃত্যুবরণ। আচ্ছা, মৃত্যুবরণ কথা হলো হয়েই গেল হঠাৎ, এই মৃত্যু হওয়ার পর কি হবে বলেন?
24টা ঘন্টা সময় পাবেন না আপনারা আপনাদের বাড়িতে থাকার। খালি দমটা বের হোক, 24টা ঘন্টা না, 12 ঘন্টাও হিসাবে পাওয়া গেছে বাংলাদেশে কোনো দেশেও সাধারণত 12 ঘন্টার আগেই তাকে ঘর থেকে বের করে দেয়, 12 ঘন্টা। হ্যাঁ, রাত্রে মারা গেলে সকালে, সকালে মারা গেলে সন্ধ্যা হতে হবে, দুপুরে মারা গেলে যে আবার মাগরিবের আগে আগে আপনাকে কবর দিবে, আমাদের কবর দিবে। আর যদি দেখা গেছে রাত্রে হয়তো মারা গেলেন 8টা 9টার সময়, তাহলে হয়তো তারপরের দিন সকাল হয়তো 8টা 10টা বাজতে বাজতে আপনাকে মনে করেন কবর দিয়ে দিবেন। তাহলে 12 ঘন্টার রাজত্ব, 12 ঘন্টা সময় পাবেন না, আপনার মৃত্যুর পর থাকতে পারবেন, মানে মৃত্যুর পরে সময়টাও তা রাখতে দিবে না। আর মৃত্যুর পরে একটা জগৎ আছে, ওই জগতও যে থাকবেন ঘরের মধ্যে থাকতে পারবেন না, খালি এই শ্বাস প্রশ্বাস চলাকালীন। তো মহতরম মা বোনেরা, আমাদের মূলত বেশি সময় থাকতে হবে আখেরাত, আমাদের জিন্দেগির বেশি সামানা নিয়ে যেতে হবে আখেরাত। আর এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য আসতেছে। আমাদের এখানে আমরা এমনভাবে আমাদের ঘর বাড়ি আমরা এমনভাবে সাজাই যেমন হচ্ছে না এখানেই হয়তো আমরা সারা জীবন থেকে যাব, সারা জীবন এখানে থেকে যাবো, এরকম একটা অবস্থা। অথচ আগেকার জামানা যাদের 200 400 500 বছর হায়াত ছিল, যে নাবিদের আগেকার নবী নূহ আলাইহিস সালামের জামানার আগে, তো তারা যদি জানতো যে কোনো এক সময় যদি আমাদের 60 বছর বয়স হতো, তো তারা মনে হয় না যে আমাদের মধ্যে বাড়িতে দূরে থাকে, তারা তাঁবুও টানতো না। অথচ যাদের 500 700 বছর বয়স ছিল, তাও তারা কোনো বাড়ি অট্টালিকা তেমন বানায়নি, ওই পাহাড়ের গুহায় কোনো রকম থেকে তারা জিন্দেগি পার করে দিয়েছে। তো আমি শুনেছি যে তারা যদি জানতো যে একটা সময় আসবে যে সময় 60 বছর হায়াত থাকবে, তো তারা মনে হয় না যে তারা তাঁবুটাও টানতো, ঘরের মানে তাঁবুটাও টানতো না, ওই সরাসরি গাছের নিচে থেকে তারা চলে যেত। কারণ তারা তো চলে গেছে, 500 বছর বয়স ছিল ধরেন কথার কথা, 100 বছর বয়স ছিল, 1000 বয়স ছিল, তো তারা তো চলে গেছে। নাকি আছে এখন কেউ? 1000 বছর আগের কেউ আছে? আছে নাই। আর মাত্র এখন বাঁচতেছে আপনার 2025, 2025, 2025, 2125 সাল, 2125 সালে এটা গ্যারেন্টি আপনারা আমরা কেউ থাকবো না, 100 বছরের মধ্যে কেউ থাকবো না। 2125, তো 2125 আসতে কোনো এটা কয় 2100, 2000 থেকে 2100, 100 মাত্র বাড়লো, অথচ পূর্বে 2000 চলে গেছে, 2000 বছর চলে গেছে। একটু চিন্তা করেন, 2000 বছর চলে গেছে। তাও এটা গণনা শুরু হয়েছে কখন থেকে? ওই ঈসা আলাইহিস সালামের জামানা থেকে। তার আগে আরো কত কোটি কোটি হাজার হাজার বছর চলে গেছে, ওগুলা তো গণনাই নাই। একটু চিন্তা করে, মাত্র একটা সংখ্যা বৃদ্ধি, 2021 সাল। 2021 সাল আমার মনে হয় না যে আমরা দেখবো কিনা, এরকম আমার মনে হচ্ছে না যে কেউ দেখবো এখানে। 21 সাল আসতে এখনো 75 বছর সময় আছে, 75 বছর।
2100 সাল, 2100 মানে 2100 সাল আসতে এখনো 75 বছর সময় আছে। আমার মনে হয় না যে এখানে 75 বছর কেউ বাঁচবেন, এরকম আমার মনে হয় না। একটু চিন্তা করেন। তো এই যে অল্প সময়, এই অল্প সময় আমরা আসছি দুনিয়াতে, তো আমাদের তো চলে যেতে হবে। তো আমাদের এই দুনিয়াটা আখেরাতে সম্পদ নিয়ে জন্য, আখেরাতে সম্পদ নিয়ে যাওয়ার জন্য। ইহা হাম সব মুসাফির হে, এখানে আমরা সবাই মুসাফির। ইহা হাম সব মুসাফির হে, এখানে আমরা সবাই কি মুসাফির। হ্যাঁ, কই আগে রওয়ানা, কই পিছে রওয়ানা, কেউ আগে যাবে কেউ পরে যাবে। চল মুসাফির বাদ গুছিয়ে নি, এ মুসাফির তোমরা তোমাদের সামানা কি করো, গুছিয়ে নাও। রাস্তা বহু দূর হে, রাস্তা অনেক বড়, কারণ কবরেই 500 বছর থাকতে হবে। 500 বছর, কত?
40,000 বছর, 40,000 বছর,
হ্যাঁ, 40,000 বছর। এটা চিন্তা করেন, 40,000 নাকি 40 বছর?
40,000, 40,000, 40,000, 30,000, হাসরের ময়দান 50,000,
40,000, 30,000। হ্যাঁ, পুলসিরাত 30,000, হাসরের ময়দান হলো 50,000 বছর।
পৌঁছে 1,20,000, 50,000 বছর, 1,20,000 পর বছর পর জান্নাত
1,20,000 বছর পর আমরা জান্নাতে যেতে পারবো, জান্নাত বা জাহান্নামে যেতে পারবো।
জান্নাত।
1,20,000, এটা চিন্তা করেন। হ্যাঁ, আখেরাতে মানে সময়ের কাছে এই দুনিয়ার সময়ের আসলে মূল্য নাই, হিসাবে হিসাবে কোনো এই যে সময়টা, এটা কোনো মূল্য নাই।
বড়।
একটু খুব টেনশন হচ্ছে যা হ্যাঁ হ্যাঁ কি খাবো কালকে, তো কালকে তো পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ কিভাবে থাকবো, তো আজকে তো চলে গেল, কালকে চলে, এই দ্রুত, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের শেষ। কালকে একজন ব্যক্তি বললেন যে হ্যাঁ, এই যে গোলা মাঠ, এই গোলা মাঠে আমরা এক সময় ফুটবল এমন খেলা খেলেছি যে আপনার এই পুরা গোমস্তপুর থানার মধ্যে আমাদেরকে হায়ার করে করে নিয়ে যেত বিভিন্ন চাপাই টাপাই। একটা বয়স্ক লোক দাঁড়িয়ে পেয়ে গেছে, তো উনি বলছেন যে মানে পুরানো স্মৃতি তিনি, যে এই গোলা মাঠ তো এখন গোলা মাঠ নেই, এই গোলা মাঠ এখন মার্কেট হয়ে গেছে, অথচ আমরা যখন যুবক ছিলাম আমাদেরকে হায়ার করে করে নিয়ে যেত, আমাদের এত খেলা ই ছিল, এত শক্তি ছিল আমাদের শরীরে। হ্যাঁ, অথচ তিনার এখন দাড়ি পেকে গেছে, তো পূর্বের স্মৃতিগুলো উনি ই করতেছে, তো আর কয়দিন পর তো খায়া শেষ, তো তার ইতিহাস জীবন শেষ। তো মহতারাম মা বোনেরা, আমাদের সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরাও যে কিছুদিন আগে ছোট অবস্থায় ছিলাম, পিচ্চি ছিলাম, এই রহনপুরে হাঁটাহাঁটি করেছি, তো আমাদেরও জীবন থেকে এই যে 35 বছর চলে গেছে। হ্যাঁ, তো এভাবেই জীবনটা শেষ। হ্যাঁ, জীবনটা শেষ হয়ে যাবে। অল্প কিছুদিন পর আবার আমাদেরকে আসল জায়গায় চলে যেতে হবে। তবে আমাদেরকে ইমানের সাথে যদি আমরা থাকতে পারি, আমলের সাথে থাকতে পারি, এটাই আমাদের জন্য দাম, এটা আমাদের জন্য উত্তম। আর সাহাবা ইকরামগণ এটাই করেছেন। এই জন্য ওনারা সাহাবা ইকরামদের বিভিন্ন সাহাবা ইকরামদের নবীর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেকারও বিভিন্ন অট্টালিকা পাওয়া যায়, পাওয়া যায় না?
সাজ্জাদ, কারুন, তারপরে আরো অনেক বড় বড় রাজা বাদশাদের, ফেরাউনের পিরামিডও দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তাদের কোনো সুনাম নাই, তাদের অত জনপ্রিয়তা নাই। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জনপ্রিয়তা, অথচ তিনার ঘরও দেখতে পাওয়া যায়। এটা যেটা মানে এখন স্মৃতি হিসেবে দেখে, এটা বানাইছে, এটা কি করছে এখন মানুষ বানাইছে যে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন। এগুলা কি, এগুলা আগেকার বানানো না এখনকার? এখন যেগুলা যারা হজে যায় এগুলো এখন বানাইছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিরামিডের মতো অট্টালিকা বানাতে পারতেন না? মিশরের যে কায়রো পিরামিড আছে, বলেন ফেরাউন যে পিরামিড বানাইছে, এর চাইতে বড় বানাতে পারতেন কিনা? এটা চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে দুনিয়ার রাজত্ব, দুনিয়ার ক্ষমতা, এটা আসলে ক্ষমতা না, ক্ষমতা হচ্ছে ইমানের ক্ষমতা। হ্যাঁ, দুনিয়া যতটুকু আসার আসবে, হ্যাঁ কেউ হয়তো সম্পদশালী হবে, সাহাবা ইকরামদের মধ্যে সম্পদশালী কেউ ছিলেন, কেউ কম ছিলেন, এটার মধ্যে ওনারা বরত্ব দেখেননি। ওনারা বরত্ব দেখেছেন কিসের মধ্যে? ঈমান আমলের মেহনতের ক্ষেত্রে, যে আমার সম্পদ যতটুকু আছে আছে থাক, কিন্তু আমি আমার এই সম্পদ নিয়ে আমি কাজ করব। একজন গরিব ছিলেন, গরিব অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পদ অল্প ছিল, সেটা নিয়ে তিনি কাজ করেছেন। তিনিও চার খলিফার মধ্যে একজন ছিলেন। উসমানের অনেক সম্পদ ছিল, তিনিও তার সম্পদ